রাজশাহী মহানগর আওয়ামী লীগ অফিস গুঁড়িয়ে দিল ছাত্র জনতা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরে বিক্ষুব্ধ ছাত্র জনতা কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের রাজশাহী মহানগর কার্যালয় গুঁড়িয়ে দিয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাতে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার বিক্ষুব্ধ শিক্ষার্থী গভীর রাতে বিক্ষোভ মিছিল নিয়ে রাজশাহী শহরে প্রবেশ করে। একই সময়ে এনসিপির নেতাকর্মীরাও পৃথক বিক্ষোভ মিছিল বের করেন। নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও বিক্ষোভে অংশ নিয়ে রাজপথে নেমে আসে। এক পর্যায়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা নগরীর কুমারপাড়া এলাকায় অবস্থিত রাজশাহী মহানগর আওয়ামী লীগের কার্যালয়ে গিয়ে রাতেই একটি এসকেভেটর দিয়ে ভবনটি গুঁড়িয়ে দেয়। তবে এ ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগেও গত বছরের ৫ই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিক্ষুব্ধ ছাত্র জনতা মহানগর আওয়ামী লীগ কার্যালয়ে অগ্নিসংযোগ ও ব্যাপক ভাঙচুর চালিয়েছিল। প্রসঙ্গত, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে বিক্ষোভে ফেটে পড়েছে ছাত্র জনতা। ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে বিক্ষুব্ধ জনতা অগ্নিসংযোগ করেছে। বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর রাত ১২টা ৪০ মিনিটের দিকে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। এ সময় তারা স্লোগান দেন, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, হাদির রক্ত বৃথা যেতে দেব না, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে প্রভৃতি। সরজমিনে দেখা যায়, বিক্ষুব্ধ ছাত্র জনতা ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির আশেপাশে বেশ কয়েকটি জায়গায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছে। এ সময় কয়েকজনকে বাড়িটির একটি অংশ হাতুড়ি দিয়ে ভাঙতেও দেখা যায়। এদিকে রাত থেকে প্রথমে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। এরপরে রাজধানীর রামপুরা, মিরপুর ও কারওয়ান বাজার সহ রাজধানীর বিভিন্ন এলাকা অবরোধ করে যান চলাচল বন্ধ করে দেয় তারা। রাত ১২টার দিকে কারওয়ান বাজার প্রথম আলো অফিসে ভাঙচুর ও নথিপত্রে অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধরা। পরে তারা ডেইলি স্টার কার্যালয় ভাঙচুর করে। এদিকে টিএসসি থেকে মিছিল বের করে জাতীয় ছাত্র শক্তি। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও রুখে দাও, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে ইত্যাদি স্লোগান দেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী হলগুলো থেকেও শিক্ষার্থীরা বের হয়ে বিক্ষোভে যোগ দেন। ইনকিলাব মঞ্চ, এনসিপি নেতাকর্মী ও জুলাই যোদ্ধারা শাহবাগে অবস্থান নিয়েছেন। জুলাই অভ্যুত্থান এবং আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের মধ্য দিয়ে পরিচিতি পাওয়া হাদি ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। শুক্রবার ১২ ডিসেম্বর গণসংযোগের জন্য বিজয়নগর এলাকায় চলন্ত রিকশায় থাকা হাদিকে গুলি করেন চলন্ত মোটরসাইকেলের পেছনে থাকা আততায়ী। গুলিটি লাগে হাদির মাথায়। গুরুতর আহত হাদিকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে অস্ত্রোপচার করার পর রাতেই তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে এয়ার অ্যাম্বুলেন্সে করে হাদিকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। ঢাকায় হাদির অস্ত্রোপচারে অংশ নেওয়া নিউরোসার্জন আব্দুল আহাদ বৃহস্পতিবার রাতে এক ভিডিও বার্তায় বলেন, সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল থেকে তাদের হাদির মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। হাদির মৃত্যুতে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস।